এই দেখ আমার গাড়ি,
ওরে খাঙ্গির ছেলে, কি সুন্দর গাড়ি, তাও আবার নতুন।
তুমি কি এই গাড়িটা কিনতে চাও?
হ্যাঁ হ্যাঁ, আমি কিনতে চাই।
তাহলে বেশি কিছু না, তোর কিডনি দুটোর সাথে সাথে বিচি দুটো বিক্রি করে দে।
জাপানি তেল নিয়ে চলে এসেছি। চাপা মোবাইলটা কোথায় রেখেছি? আদা পাতা গাড়ির চাকা, ভাবতে হবে। বাথরুমে গিয়েছিলাম, ওখানেও নেই। হাগু করতে গিয়েছিলাম, এখানেও নেই। এই তো বাড়া মোবাইল পেয়ে গেছি, যাই নিয়ে আসি। আমার পদের ভেতরে তো ছিল মোবাইলটা। তোর কাছে যা আছে তাড়াতাড়ি সব দিয়ে দে। আমার কাছে কিছু নেই, আমি গরিব। খাঙ্গির ছেলে, তুমি একই মারছো, গুলি করে দেবো কিন্তু।
আমি গরিব বলে আমার হ্যান্ডেল মারা লোশন শেষ হয়ে গেছে, আমি কিনতে পারছি না।
এত গরিব, আমি এখন কি দিয়ে হ্যান্ডেল মারবো?
আচ্ছা ভাই, তুই এত টেনশন নিস না, এই নে তুই আমার একবার পোদ মেরে নে। হাট বাড়া, অফিসের কাজগুলো হচ্ছে না ঠিকঠাক করে। না ঘুম আসছে, ঘুমিয়ে পড়ি।
বুকে জুতো ঘুমিয়ে পড়েছে। এইবারে লাঠিটার পথের মধ্যে ঢুকাবো।
লা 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 লা। এই ধুলোটা উঠলো কেন? একটু ভালো করে দিই। এটা উঠলো খাঙ্গির ছেলে, আশেপাশে কেউ নেই তো। কি শান্তি বাড়া। এই যে বাড়া, আপনার নামটা কি?
আমার নাম ঝন্টু।
বলেন নাম।
বোকাচোদা কাকু আমার নাম নিয়ে মজা করছিল, দিলাম তো মেরে মাটিতে গেড়ে।
আমি জীবনে কি করব বাড়া? আমার বিয়ে হবে তো?
বেবি বেবি, আর একটু
ওরে বোকাচোদা, এ তো স্বপ্নের ভেতরে গার্লফ্রেন্ডকে লাগাচ্ছে।
হয়ে যাবে হয়ে যাবে, আর একটু করলে হয়ে।
এ তো কেরিয়ার নিয়ে কোনো টেনশনই নেই।
রাশিয়ান রাশিয়ান।
ওরে বাড়া, বোকাচোদা গেল স্বপ্নের ভেতর রাশিয়ান দেখছে, এ আবার লাগাচ্ছে। এদের তো কেরিয়ার নিয়ে কোনো টেনশনই নেই।